আপনারা দেখছেন SR 24x7 news.
ছাপিয়ে যাওয়ার কারণ একটাই, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন। আমাদের গতবার ছিল 22টা, এবার হয়ে গেছে 29টা। বিজেপির ছিল 18টা, হয়ে গেছে 12টা। যারা আমাদের প্রতিপক্ষ সিপিএম, তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর একটা প্রতিপক্ষ ঢুকলো, সে একেবারে প্রায় শেষ পর্যায়ে। আগামী 2026 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিধানসভায় 250টা সিট পাচ্ছে, এটা নিশ্চিতভাবে জেনে রাখুন। এটা শহীদের রক্তের বিনিময়ে এটা মানুষের কাছে আমাদের প্রাপ্য। মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলায় যে কার্যক্রম, সারা পশ্চিমবাংলা মানুষের জন্য যে তার কাজ, সারা পশ্চিমবাংলা মানুষের যে উন্নয়ন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের শাসনে আজকে তিনি নবান্ন থেকে করতে পেরেছেন। মানুষ প্রচণ্ড খুশি। মানুষ যেটা সরকারের কাছে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেয়। আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সারা বাংলার মানুষ কৃতজ্ঞ। মানুষের যে চাহিদা, বলতে না বলতে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তরে উপলব্ধি করেন, সেটা ইমপ্লিমেন্ট করে দেন। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে প্রাপ্তি। সারা পশ্চিমবাংলার মানুষ তাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন হবে, যত বিরোধী দল আছে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কেউ থাকবে না। কথাটা খুবই খারাপ। শীতকালে পিকনিক হয়, গরমকালে পিকনিক হয় না। কারণ মানুষ খাদ্য খাবার নিয়েই যায়, কারণ তো সকালবেলা তো কারোর ভাত ডাল হয় না। আমরা পার্টি থেকে একটা ছোট্ট খাবারের অ্যারেঞ্জমেন্ট করি। আমরা মিছিল ওই ধর্মতলা যেখানে পুলিশ আটকে দেবে, আমরা ওখানেই দাঁড়িয়ে যাব। ওখানে সবাইকে একটুখানি আমরা পেটের খাদ্য খাবারের কিছু ব্যবস্থা করি, যেটা কঞ্চিত, সেটা খেয়ে তারা রওনা দেবে মিছিলে ধর্মতলায়। সে আমরা জানি মিছিলের আগেও থাকার সুযোগ নাই, মিছিলের পেছনেও থাকার সুযোগ নাই। তার পেছনে যদি কিছু জায়গা থাকে ওখানে বসবো, মাইকে শুনবো বা এলইডি স্ক্রিনে দেখবো এবং তার বার্তা শুনবো। আগামী দিনে আমরা কিভাবে চলবো, মমতাদি সেই বার্তাটাই দেবে। আমার ওয়ার্ড থেকে প্রায় 200 লোক, আর সারা পশ্চিম বরানগর থেকে অন্তত 1050 লোক যাবে, এটা নিশ্চিতভাবে বলতে পারি। আর সারা পশ্চিমবাংলা ওখানে গিয়ে দেখবেন তিল ধরানোর জায়গা নাই, মানুষ ভেতরে ঢুকতেই পারে।